হে এভরিওয়ান, আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ মেকআপ ভিডিও। আজকের ভিডিওটা হতে চলেছে বিজয়া দশমী সাবেকি লুক নিয়ে। তাই জন্য একটি সাদা লালের শাড়ি পরে নিয়েছি, তার সঙ্গে পেয়ার করেছি একটি রেড ব্লাউজ। আর কিভাবে আজকে মেকআপ লুকটা ক্রিয়েট করব সেটাই আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি তাহলে। মেকআপ লুক ক্রিয়েট করার আগে আমি পরে নিয়েছি একটি লাল পেড়ে সাদা শাড়ি, যেটিকে আমি 8 পৌড়ে করে পরেছি। আর দেন এখন একটি অ্যাপ্লাই করছি টিস্যু শাড়ির ওপরে, এভাবে টাক করে নিচ্ছি যাতে মেকআপটা না লেগে যায় শাড়ির মধ্যে। এবার আমি ইউজ করব একটি সোলো কোম্পানির লেন্স। এই লেন্সটি আমি কীভাবে পরে থাকি সেটাই আপনার সাথে এই ভিডিওতে শেয়ার করব। চলুন দেখাই তাহলে। লেন্সটিকে আমি ফিঙ্গারের মধ্যে নিয়ে নিয়েছি আর একটি হাতের সাহায্যে আমি আমার চোখের লিডটাকে উঠিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে আস্তে আস্তে আমি লেন্সটাকে মনির একদম কাছে নিয়ে এসে পরে নিলাম। এরপর আবার একইভাবে সাদা অংশটার দিকে রাখবো লেন্সটাকে আর মণিটাকে নিচের দিকে রাখবো। জাস্ট তারপর যেই লাগানো হয়ে যাবে মণিটাকে আস্তে আস্তে এইভাবে একদম লেন্সের কাছে নিয়ে চলে আসবো। দেন এইভাবে সেট করে নেবো আস্তে আস্তে লেন্সটিকে। 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করবেন, তারপর চোখটাকে আস্তে আস্তে করে চোখের পাতাটিকে ওপেন করবেন, তাহলে ভালোভাবে লেন্সটা বসে যাবে। মাঝে মাঝে এটাও হতে পারে হয়তো চোখ দিয়ে জল পড়ছে, কোনো রকম ভয় পাবেন না, এটা সবারই হয়ে থাকে। আর I lens অবশ্যই একটু দামি ব্যবহার করবেন, কম দামি ইউজ করবেন না, তাতে আপনার আইটা ভালো থাকবে, আর নাহলে ক্ষতিগ্রস্ত হতে পারে আপনার আই. দেন এবার আমি ফেসেতে ইউজ করব Foxtale company green apple glow toner. এটি অল স্কিন টাইপস, আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। এই টোনারটির প্রাইস হচ্ছে মাত্র 199 রুপিস। ভীষণই ভালো, স্কিনকে ভীষণ ভালোভাবে ক্লিন করে। এটি টিস্যুর সাহায্যে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেন অ্যাপ্লাই করছি আমার কানে গলায়, যেহেতু আমি কানেতে গলাতেও আমি মেকআপ অ্যাপ্লাই করে থাকি, ফাউন্ডেশন আমার ক্লিন করা হয়ে গেছে। দেন এবার আমি অ্যাপ্লাই করবো আমার ফেসেতে একটি ময়শ্চারাইজার। নিয়ে নিয়েছি পার্পল কোম্পানির একটি ময়শ্চারাইজার। এটা থিকনেসটা ভীষণই ভালো আর এটা জেল ফর্মে আসে, ভীষণ ভালো একটি কার্যকারী বলতে পারেন ময়শ্চারাইজার। ফেসেতে যাদের পিম্পলের সমস্যা আছে তাদের পিম্পলকে দূর করতে অবশ্যই এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারেন। ভীষণই ভালো একটি ময়শ্চারাইজার। আমি এটা অ্যাপ্লাই করছি। এটার প্রাইস হচ্ছে 599 রুপিস। আর আমি এর পরপর যেটা দেখাবো একদম লো বাজেটে। দেন এবার আমি অ্যাপ্লাই করব আমার ফেসেতে একটি ইনসাইডের প্রাইমার, একদম মিনি দেখতে পাচ্ছেন, একটি ছোট্ট প্রাইমার। এটা ছোট্ট হলে কী হবে, বড় ধামাকা। আর এটা আমি এখন অ্যাপ্লাই করছি আমার ফেসের ওপরে, জাস্ট একটুখানি নিয়েছি। এটা জেল ফর্মে আসে, ভীষণই ভালো, লং লাস্টিং করে মেকআপটাকে। এর প্রাইস হচ্ছে 150 অনলি। ভীষণ ভালো একটি প্রাইমার, আপনারা চাইলে ইউজ করতে পারেন, অবশ্যই আপনাদের মেকআপ লিস্টে রেখে অ্যাড করতে পারেন। আর 10 সেকেন্ড হোল্ড করছি, তারপরে আমি অ্যাপ্লাই করব একটি কনসিলার, কারেক্টার, কন্ট্যুর একই প্যালেটের মধ্যে আসছে। এটি একটি ইনসাইডের প্যালেট, এটা ভীষণই ভালো। এর মধ্যে আছে 6টি কালার, যার মধ্যে কারেক্টার, কনসিলার আর কন্ট্যুর একই প্যালেটের মধ্যে থাকে। এখানে অ্যাপ্লাই করছি একটি কারেক্টার অরেঞ্জ কালারের। ফেসের মধ্যে ব্ল্যাক স্পট, ডার্ক সার্কেল এইগুলো যদি থাকে হাইড করার জন্যে এই অরেঞ্জ কারেক্টারটি অ্যাপ্লাই করতে পারেন, ভীষণই ভালো। যাদের ডার্ক স্পট আছে তাদের জন্য এই প্যালেটটি একদমই পারফেক্ট। আর সব রকম কাজ একটি প্যালেটের মধ্যে মিটে যায়। সো এটার দাম হচ্ছে মাত্র 300। ভীষণই ভালো একটি প্যালেট। আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার দেন আমি ইউজ করব আমার ফেসের ওপরে HD proof ইনসাইটের একটি ফাউন্ডেশন। এটা ভীষণই ভালো একটি ফাউন্ডেশন। ফাউন্ডেশনের সব রকম শেডই রয়েছে, আপনাদের ফেস অ্যাকর্ডিং টোনটি আপনারা চুজ করে নেবেন, আপনাদের কোন ফাউন্ডেশনটি স্যুট করছে কালার। তো আমি এখানে আমার ফেস অ্যাকর্ডিং থেকে একটু ব্রাইটনেসের যে রয়েছে শেডটি সেটা ইউজ করছি। আর এটা ভীষণই ভালো, অনেকে এই ফাউন্ডেশনটি অ্যাপ্লাই করতে পারেন না, আজকে সেটাকে ভালোভাবে দেখিয়ে দেবো যে আমি কীভাবে অ্যাপ্লাই করছি। এটা একটু স্টিকি ফর্মে হওয়ার কারণে অনেকে কি হয় অসুবিধা হয়, মেকআপটা ভালো করে বসাতে পারেন না। তো এই যে দেখছেন আস্তে আস্তে ব্লেন্ড করছি মেকআপ ব্লেন্ডারটা দিয়ে, এটাকে একটু জাস্ট সরিয়ে সরিয়ে ব্লেন্ড করছি, ড্যাব ড্যাব করে কিন্তু না, দেখে বুঝতে পারছেন। এই যে অ্যাপ্লাই করার টেকনিকটা দেখে নিলেন। এইভাবে আস্তে আস্তে করবেন, একটু টাইম নিয়ে, হাতে সময় নিয়ে একটু বেশি করে ভালোভাবে মেকআপটিকে বসাবেন, তাহলে লং লাস্টিং করবে অনেকক্ষণ। আমার ফেসে কিন্তু লাগানো হয়ে গেছে, 10 মিনিটের জন্য ছেড়ে দেবো। আস্তে আস্তে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে কালারটি, আস্তে আস্তে এত ব্রাইটনেসটা থাকবে না, আস্তে আস্তে বসে যাবে, যেটা আমার ফেস অ্যাকর্ডিং কালার তার কাছাকাছি চলে আসবে। এখন আমি আইব্রোটাকে কম করে নিচ্ছি আর দেন অ্যাপ্লাই করছি একটি ম্যালো কোম্পানির জেল লাইনার। এটার মধ্যে দুটি শেড আছে, একটি ব্রাউন একটি ব্ল্যাক। ব্ল্যাকটা আইলাইনারের জন্য ইউজ হয়ে থাকে আর ব্রাউনটা হয়ে থাকে আইব্রোর জন্যে। এখানে আমার সেট করা হয়ে গেছে আইব্রোটা। দেন আমি অ্যাপ্লাই করবো আমার ফেসের ওপরে ফাউন্ডেশনটিকে ভালোভাবে সেট করার জন্যে। নিয়ে নিয়েছি একটি ল্যাকমি কোম্পানির কম্প্যাক্ট পাউডার, এটা ভীষণই ভালো আর এর কালার টোনটা আমার ফেস অ্যাকর্ডিংয়ের ছিল। আর আমি ভালোভাবে এখন আমার ফেসের মধ্যে এক্সট্রা যে পাউডারটি আছে সেটাকে ঝেড়ে নিচ্ছি। জাস্ট 5 মিনিট পর আমি অ্যাপ্লাই করব কালার স্টুডিওর একটি আইশ্যাডো প্যালেট আমার আইলিডের ওপর। আজকে সাবিকের লুকের জন্য এটা জাস্ট ওয়াও। তিনটি কালার আমি নিয়ে নিচ্ছি, একটি পিঙ্ক কালার আর একটি অরেঞ্জ আর একটি ব্রাউন।
আপনারা চাইলে অরেঞ্জ বা পিঙ্কের মধ্যে যে কোনো একটি কালারের সঙ্গে ব্রাউনের সঙ্গে মিক্স করে আই লিডের ওপর লাগাতে পারেন। আমি অ্যাপ্লাই করছি ইনার কর্নার থেকে আউটার কর্নার অবধি ভালোভাবে ব্লেন্ড করছি ব্রাশের সাহায্যে। আর চোখের তলায় একটু লাগিয়ে নিয়েছিলাম। এবার ব্লাশার হিসাবে এখান থেকে দুটি কালার নিয়ে নিয়েছি, অরেঞ্জ আর পিঙ্ক। দুটো কালারকে মিক্স করে দেন অ্যাপ্লাই করছি আমার চিক্সের ওপরে ব্লাশার হিসাবে। আজকে ব্লাশার কিন্তু আমি আলাদা করে কিছু ইউজ করছি না। 300-এর মধ্যে আমি আজকে মেকআপ লুকটাকে রেখেছি। আর এটি হচ্ছে ম্যালিও বা মার্স কোম্পানির একটি হাইলাইটার। এটার মধ্যে পিঙ্ক আর হোয়াইট কালারের শেড আছে, দুটো কালার কিন্তু ভীষণই মিষ্টি। আর এখান থেকে নিচে দুটো কালারকে মিক্স করে হাইলাইট করার জন্যে আজকে সাবেকি লুকের জন্য যে প্যালেটগুলো আমি ইউজ করেছি, শুধুমাত্র ময়শ্চারাইজারটা ছেড়ে বাদ বাকি সব 300-এর মধ্যে, সব কটা প্যালেটই হাই পিগমেন্টেড। আর এবার দেন অ্যাপ্লাই করব আমি চোখের মধ্যে কাজল। এটা ম্যালিও কোম্পানির কাজল, আর ভীষণই ভালো, হাই পিগমেন্টেড। আর এটাকে আমি চোখের মধ্যে জাস্ট অল্প করে লাগিয়ে নিচ্ছি। আইল্যাশটাকে আমি সেট করে নিচ্ছি। আজকে ফেক আইল্যাশ ইউজ করব আইল্যাশের ওপরে। আইল্যাশটা আমার সেট করা হয়ে গেছে, এইভাবে কম করে নিলাম একটুখানি আইল্যাশটাকে। আর এবার আমি দেন ইউজ করব আমার আইল্যাশের ওপরে মাস্কারা। এটা মার্স কোম্পানির মাস্কারা, আর এটাও ওই 300-এর আন্ডারেই পড়ছে। তো এখানে নিয়ে নিচ্ছি ল্যাশটি। আর আমার দেখছেন আইল্যাশ লাগানোর আগে কিন্তু বেশ ভালো ভলিউম দিয়েছিল আমার মাস্কারাটা লাগানোর পর, বাট আমি এখানে একটি ল্যাশ ইউজ করছি যেহেতু আজ সাবেকি লুক ক্রিয়েট করছি। ম্যালিও কোম্পানির একটি গ্লু নিয়ে নিয়েছি, ব্ল্যাক কালারের গ্লু। ফেক ল্যাশটির ওপর আমি ইউজ করেছি, জাস্ট কোনটাকে ভালো করে বসানোর জন্য একটু ইউজ করে নিলাম। এবার দেন ইউজ করছি আমি ল্যাকমি কোম্পানির আইলাইনার। পারো পারো লুক আসার জন্য আমি এখন অ্যাপ্লাই করছি চোখের মধ্যে এখানে ম্যালিও কোম্পানির একটি কাজল, একটি ব্লু কালারের কাজল অ্যাপ্লাই করে নিয়েছি। চোখে লাইনারটি টানা টানা করে করেছিলাম। এবার দেন ইউজ করছি মার্স কোম্পানির একটি লিপ লাইনার, আর এটা ভীষণই ভালো। আর এটার কালারটা হচ্ছে ডার্ক পার্পল কালার। আর এটা দেন ইউজ করছি আমার লিপের ওপর, আস্তে আস্তে করছি। আর অবশ্যই লিপ আঁকার সময় একদম ধীরে সুস্থে অ্যাপ্লাই করবেন আর আঁকবেন আস্তে আস্তে। এবার দুটো আমি এখানে কালার নিয়েছি, একটি লিপস্টিকের নামটা উঠে গেছে, ট্যাগটা। আমার অনেক দিন ধরে লিপস্টিকগুলো আমি ইউজ করে থাকি, তার জন্য ট্যাগগুলো উঠে গিয়ে থাকে। আমার অনেকগুলো লিপস্টিক, আর তার মধ্যে এখন এটা যে নিয়েছি এটা হচ্ছে মার্স কোম্পানির লিপস্টিক। এটা ব্রাউন শেডের ওপর, লাইট ব্রাউন শেড। সো এবার দেন অ্যাপ্লাই করছি পিঙ্ক শেডটি, আর এটাও মনে হয় মার্স কোম্পানিরই ছিল। তো দুটোকে আমি একসঙ্গে মিক্স করে লাগিয়ে নিয়েছি আর একটা নিউ শেড ক্রিয়েট করলাম লিপের ওপর। কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন। আর লাস্টে আমি ফিক্সারটা অ্যাপ্লাই করবো আমার ফেসের ওপর। ব্যাস, এটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেলে ডান আমার ফুল মেকআপটি। তারপর জাস্ট হেয়ারটা বাকি আছে করা, আর গয়নাগাটিগুলো পরা বাকি আছে। আমাকে ফাইনাল লুকে কেমন দেখাচ্ছে চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি।
আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভ বিজয়া। আজকের এই মেকআপ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে, আর আমাকে কেমন দেখাচ্ছে সেটাও অবশ্যই জানাবেন। তার সঙ্গে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন সাথে। আর আজকে এই পারো স্টাইলে সাবেকি লুকটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না বন্ধুরা। চলুন এরপরে আপনাদের সঙ্গে শেয়ার করি আরও ভিডিও কিছু ক্লিপ।